ভগবান শ্রীকৃষ্ণের গল্প। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল দ্বাপর যুগে মথুরায় রাজা বসুদেব ও দেবকীর ঘরে। কিন্তু তাদের কংস নামের এক দুষ্ট রাজা বন্দী করে রেখেছিল, কারণ এক আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম সন্তান কংসকে হত্যা করবে। তাই কংস একে একে দেবকীর সব সন্তানকে হত্যা করেছিল। কিন্তু কৃষ্ণ জন্মানোর পর এক অলৌকিকভাবে বসুদেব তাকে যমুনা নদী পার করিয়ে গোকুলে যশোদা ও নন্দের কাছে পৌঁছে দেন। কৃষ্ণ বড় হয়ে গোকুলে অনেক অলৌকিক কীর্তি করেন। তিনি কালীয় নাগকে বশ করেন, বৃন্দাবনে গোপীদের সাথে রাসলীলা করেন এবং অসুরদের পরাজিত করেন। যখন কৃষ্ণ বড় হন, তখন মথুরায় ফিরে গিয়ে কংসকে পরাজিত করেন ও হত্যা করেন। এভাবে তিনি মথুরাবাসীদের কংসের অত্যাচার থেকে মুক্তি দেন। পরবর্তীতে কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের সহায়তা করেন। অর্জুন যখন যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হন, তখন কৃষ্ণ তাকে গীতা উপদেশ দেন, যা কি শ্রীমদ্ভগবদ্গীতা কি নামে পরিচিত। তিনি অর্জুনকে বলেন, কর্ম করো, ফলের আশা করো না, অর্থাৎ সৎভাবে কাজ করতে হবে, কিন্তু ফলের আশা না করাই উত্তম। পরবর্তীকালে কৃষ্ণ দ্বারকায় রাজত্ব করেন ও বহু অলৌকিক লীলার মাধ্যমে মানুষকে সত্যের পথে পরিচালিত করেন। শেষ জীবনে এক শিকারীর তীরের আঘাতে তার লীলা সংবরণ হয় এবং তিনি মহাপ্রস্থান করেন।